পাল্টাপাল্টি হামলার জেরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। গত শুক্রবার ৩ জানুয়ারি খোস্ত প্রদেশে আফগানিস্তান ও পাকিস্তান বাহিনীর মধ্যে কয়েক ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়। স্থানীয় বাসিন্দাদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাত ১:৩০টায় আফগান বাহিনীর সঙ্গে পাকিস্তান বাহিনীর সংঘাত শুরু হয় এবং ভোর ৫টা পর্যন্ত চলে। খোস্ত প্রদেশের আলিশের জেলায় প্রথমে পাকিস্তানি বাহিনী রকেট হামলা চালায়। এর জেরে আফগান বাহিনী পাল্টা জবাব দেওয়া শুরু করে। তবে সর্বশেষ এই সংঘাতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে আফগানিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে। আলিশের জেলায় পাকিস্তানের এই হামলার সমালোচনা করেছে সেখানকার বাসিন্দারাও। খোস্তের বাসিন্দা হাকিমুল্লাহ বলেন, গতকাল রাত ১টা ৩০ মিনিটে পাকিস্তানি বাহিনী রকেট হামলা চালায় এবং আফগান বাহিনী তা প্রতিহত করে এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ভোর ৫টা পর্যন্ত চলেছে। খোস্তের আরেক বাসিন্দা বলেছেন, এসব সংঘাতের কারণেই মানুষ নানা সমস্যার কবলে, দরিদ্র ব্যক্তিদের গ্রামে যাতায়াতের সামর্থ্য নেই। গত ২৫ ডিসেম্বর আফগানিস্তানের পাকতিকা প্রদেশে প্রথমে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এতে আফগানিস্তানের অন্তত ৪৬ জন নিহত হন। নিহতের মধ্যে নারী ও শিশু রয়েছে। এই হামলার জেরে গত ২৮ ডিসেম্বর আফগান বাহিনী পাল্টা হামলা চালায়। এতে পাকিস্তানের অন্তত ১৯ জন সেনা নিহত হয়। এরপর থেকেই দেশ দুইটির মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা চলমান রয়েছে এবং উত্তেজনা বেড়েই চলেছে একের পর এক।